আজকে এক আট বছরের বাচ্চার একটি জামার কাটিং এবং সেলাই নিয়ে আসছি। আমি প্রথমে জামার নিচের পাটটা কেটে নিচ্ছি। নিচের পাটটা কাটার জন্য আমি এখানে বিশ ইঞ্চি নিলাম, কোমরে নিয়েছি সাত ইঞ্চি এবং লম্বায় নিয়েছি বিশ ইঞ্চি। জামার ফুল লম্বা হবে, পুরো লম্বাটা হবে বত্রিশ ইঞ্চি। তো বডিতে বারো ইঞ্চি আর নিচের রোমাল পাটে আছে বিশ ইঞ্চি। তা আমি এক ইঞ্চি বাড়িয়ে একুশ ইঞ্চি কেটে নিয়েছি। তো বাকি কাপড় দিয়ে আমি এখানে বডির কাপড় আর হাতার কাপড়টা বাইর করব। তো এর জন্য আমি এখন বডিতে কাপড়টা কেটে নিচ্ছি। বডির বাচ্চার বারো ইঞ্চি এক ইঞ্চি বাড়িয়ে তেরো ইঞ্চি নিলাম। কাঁধের এখানে নিয়েছি পাঁচ ইঞ্চি, হাতার মুহুরিতে পাঁচ ইঞ্চি নিয়ে বডি নিয়েছি সাত ইঞ্চি, আটত্রিশ বডি বাচ্চার ড্রেস সাত ইঞ্চি নিয়ে আমি বডিটা কেটে নিলাম। গলায় পাশে নিয়েছি দুই ইঞ্চি আর লম্বায় নিয়েছি চার ইঞ্চি। নিয়ে এখন হাতার কাপড়টা কেটে নিব। হাতাটা হবে রবার দিয়ে কলসি হাতা। তো এখানে পাশে তিন ইঞ্চি নামিয়ে আমি হাতাটা কেটে নিলাম। তারপরে পাইপিং দেওয়ার জন্য ও নিচের পাটের মাঝখানে একটা কুচি ডিজাইন করার জন্য আমি এখানে লম্বায় সাত ইঞ্চি করে একটি কাপড়, লম্বা একটি কাপড় টুকরো কেটে নিলাম। এটা দিয়ে ডিজাইন করব, কোমরে কুচির একটা ডিজাইন হবে। গলায় পাইপিং দেওয়ার জন্য আমি এক কালার কাপড় দিয়ে কাপড় কেটে নিচ্ছি। একই স্কেল পরিমাণ পাশ রেখে কাপড়গুলো কেটে নিলাম। বুকের কুচি ডিজাইন দেওয়ার জন্য এখানে আমি একটু কাপড় কেটে নিচ্ছি। আর হাতায় পাইপিং দেওয়ার জন্য কিছু কাপড় কেটে নিলাম। এখন চলুন সেলাই করি। প্রথমে আমি বডিতে কুচি দেওয়ার জন্য কাপড়টা সেলাই করে নিচ্ছি। নিয়ে একটি সুতা টান দিলে এখানে একটু হালকা কুচি কুচি হবে। দেখুন সুন্দর কুচি কুচি হয়ে গেছে ডিজাইনটা। এরপরে এক কাপড় ভালো করে ভাঁজ করে নিব, মাঝখানে কুচিটা সাইড দিয়ে সেলাই করে নিব।
এরকম সেম ভালো করে সেলাই করে নিব। পাশে আরেকটা কাপড় যে আছে ওটাও এ পাশ দিয়ে সেলাই করে নিব। এখন বডিতে এই ডিজাইনটা আমি বসিয়ে দিব। মাঝখানে এই কাপড়টা পিছনে গলায় একটু বোতাম ডিজাইনটা রাখবো যাতে বাচ্চারা পরতে একটু সুবিধা হয়। এখন আমি কাঁধগুলো জয়েন করে নিব। কাঁধগুলো জয়েন করে নেওয়ার পরে আমি এখানে গলায় পট্টিটা লাগিয়ে দিব। কাপড় দিয়ে সুন্দর করে পাইপিংয়ের মতো পাইপিং দিয়ে গলায় ডিজাইনটা করব। আমি রবারটা লাগিয়ে নেব। রবার লাগিয়ে দোনোটা হাতায় ভালো রবার লাগিয়ে নেব। এখন জামার বডিতে আমি হাতাটা লাগিয়ে নেব।
একটি হাতা আমি লাগিয়ে নিব। একই রকমভাবে দুটি হাতা আমি লাগিয়ে নিচ্ছি। এখন সাইড জয়েন করে নিব। এখানে কোমরের বেল্টের জন্য আমি আগে একটি বেল্ট তৈরি করে নিয়েছি, সেটা বসিয়ে লাগিয়ে নিব। সেম একইভাবে অপর পাশে জয়েন্টটি লাগিয়ে সেলাই করে নিব। আমার বডিটি তৈরি হয়ে গেছে। এখন আমি নিচের পাটটা তৈরি করে নিব। যে লম্বা কাপড়টা কেটেছিলাম সেটি সাইড দিয়ে সেলাই করে নিচে কিনারে সেলাই করে নিব, যাতে কাপড় এক্সট্রা কাপড় যে সুতা কাপড়ে যাতে সুতা বের না হয়। এখন আমি কোমরের কাপড়ের সাথে কাপড়টি জয়েন করে কুচি করে নিব। আপনারা দেখুন, এভাবে পুরোটো পুরোটা কাপড় আমি কুচি করে নিয়েছি। এখন বডিটার সাথে এখানে আমি জয়েন করে দিব। বডির সাথে নিচের পাটটা জয়েন করে নিব। দেখুন, জামাটি আমার পুরোপুরি তৈরি হয়ে গেছে। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে।